আসসালামু আলাইকুম। Asharangan থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন বাজে হলো সাড়ে বারোটা বাজে নাই। তো যাই হোক, এত গরম এত গরম, আমার অবস্থা একদম ঘেমে একাকার অবস্থা হয়ে গেছে। তো যাই হোক, সাড়ে বারোটা বাজে নাই, এর মধ্যে একবার তড়িঘড়ি করে কাপড় চোপড়ে যে না, আমি তোমার তোমাকে দেখাবো না বাপি, তোমাকে তোমাকে দেখাচ্ছি না, কাপড় চোপড় দেখাচ্ছি, তুমি সরো। মাহিন আজকে এখন রেডি নাই, ক্যামেরার সামনে আসবে না, এর জন্য মাহিনের রুমে যাওয়া যাবে না। আর এই যে মাহিনের রুমে এই যে সব কাপড় চোপড় উঠাই দিছি, কারণ হঠাৎ করে এমন বৃষ্টি শুরু হয়েছিল তা বলার মতো না। তো যাই হোক, আমার সব কিছু গোছানো শেষ মোটামুটি। এই যে সব মানে এতক্ষণ দুই ঘন্টা ভোরে দশটা থেকে বারোটা পর্যন্ত পুরা বাসাটাই গোছাচ্ছিলাম। এর মধ্যে আবার বৃষ্টি চলে আসলো, আর কি করার, এর জন্য আবার একটু ব্রেক দিলাম। খালা ঘর মুছে দিছে। আর এই যে আমরা এই ছাদটাতে না প্রতিদিন কাপড় ওরা দেয় আর ভিজায়, দেয় আর ভিজায়, মানে বৃষ্টির নামলে কাপড়গুলো আর তোলে না। এই হলো ওদের অবস্থা। আমার মনে হয় যে আমি লাফ দিয়ে যে ওদের কাপড়গুলো উঠাই দিয়ে আসি, প্রতিদিন ভেজে, মানে কাপড় ছাদে দিয়ে আর হুঁশ থাকে না। তো যাই হোক, আমি আবার বৃষ্টি নামলে একটা কাপড়ও বাইরে রাখি না, সাথে সাথে সব কাপড় চোপড় তুলে ফেলি। আর আজকে বাসায় সব রান্না রয়ে গেছে, কালকে শুটকি মাছ রয়ে গেছে, গরুর গোস আছে, চিকেন আছে, তারপরে আরো কি কি যেন আছে। খালা ভাবি যাবি ভর্তা টর্তা আছে, নিয়ে যেতে হবে। এর জন্য খালাকে বললাম যে খালা আজকে একটু সবজি রান্না করো। খালা এটা কিসের তরকারি? গরুর গোস একলা করছো?
ওই যে বড় কড়াইটা না ডাইলা ওটার মধ্যে বসাইছি।
ভালো করছো। হ্যাঁ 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 বুঝতে পারছি। আর এই যে খালা হলো সবজি রান্না করতেছে। এটা হলো তিন কয় রকমের সবজি দিছো খালা?
সব মিলে সাত রকম।
সাত রকমের সবজি দিয়ে খালা এটা হলো স্বামী সবজি। এই সবজির নাম স্বামী কাবাব হইতে গেলে হলে স্বামী সবজি হবে। হ্যাঁ, তো যাই হোক, আমার খালা রান্না করতেছে সবজি। আর এখানে গরুর গোশটা একটু মনে হয় খালা জাল দিয়ে দিচ্ছে, যদিও আমি সকালবেলা মনে নাই। খালা মিষ্টি কুমড়া দাও নাই এখনো, দিয়ে দাও খালা, গলে গেলে ভালো। তো যাই হোক, আমার খালার তো অন্ধকার লাগতেছে, এসি চলতেছে এই রুমে, প্রচন্ড গরম, প্রচন্ড গরম, ভালো লাগে না আসলে। গরম যে কবে যাবে তারপরে গা শান্তি। তো যাই হোক, এখন ফ্যান চলতেছে, এসি চলতেছে, মানে ঘের ঘের শব্দে কথা শোনা যাবে না। এখন চলে যাব গোসলে। এর মধ্যে আবার একটা গেস্ট আসবে, ফোন দিছে যে আপনার সাথে একটু দেখা করা দরকার, এর জন্য আবার অপেক্ষা করতেছি। তো যাই হোক, সকালটা এভাবে শুরু করে দিছি। এখন দেখা যাক আলহামদুলিল্লাহ আল্লাহ সারাদিন কিভাবে নেয়, কারণ আমরা তো কেউ জানি না যে এক মিনিট পরে জীবনে কি ঘটবে। জীবনে অনাকাঙ্ক্ষিত ভালো কিছু ঘটার আশা আর করি না। মানুষের জীবনে যেমন লাভ দিয়ে কি যেন বলে কি ফুলে কি হয়ে যায়, আমাদের জীবনে তা কখনো হবে না। সবসময়ই দেখা যায় একটা কি ঘষা মাজার মধ্যে থাকতে হবে। তাই যাই হোক, হাসলাম একটু। সাড়ে বারোটা বাজে না এখনো, বড় ছেলে আসে নাই, ছোট ছেলে চলে আসছে। তো যাই হোক, সকালটা না হয় শুরু করে দেই। এখন আর সকাল বলবো না, দুপুর হয়ে গেছে। সবাইকে শুভ দুপুর। এই তো বিকালবেলা আমি আসলাম চা বানাতে। মাহিন চা চা করে আজকে মাহিন যে পরীক্ষা দিয়ে এসে গোসলের আগে ভাত খেয়ে নিছে। গোসলের আগে ভাত খেলে তো একটু ক্ষুধা লাগে তাড়াতাড়ি।
এখন তার ক্ষুধা লেগে গেছে, তাড়াতাড়ি চা দাও চা দাও করে অস্থির করে ফেলতেছে। নামাজটা যে শেষ করবো সেটাও মনে হয়, ওরা তো মসজিদে পড়ে আসে, আমি তো একটু দেরি করে পড়ি। তা বললাম যাচ্ছে দিচ্ছি, চাটা সব ঢালতে হবে। খালাকে বলছি, খালা আবার আমার জন্য মনে হয় রেখে গেছে। আর মিশন গেল, তার পরীক্ষা শেষ আজকে, আজকে আর তাকে কি আটকায়। দুই ছেলে একদম মনে হয় মুক্তির স্বাদ পাইছে আজকে। পরীক্ষা শেষ হলে সবারই, আমাদের এরকমই লাগতো, ওদেরকে বলে আর লাভ নেই। তো যাই হোক, একটু চা বানাচ্ছি। এই যে ছোট্ট একটা পাতিলে চা উঠাই দিছি। চা বানালে একবারে সবাই চা খেয়ে নিলে ভালো হয়, কিন্তু আমার তো যে মিশন দুষ্ট, সে তো মানে চার টাইমে থাকবে না, অসময় এসে বলবে যে আম্মু চা দাও। এই তো আর একটা জ্বালা আমার। কেমন যেন একটু ঠান্ডা ঠান্ডা লাগলো, বুঝলাম না। মানে দুপুরে যখন শুই তখন মনে হয় কি যে এসি দিলে একটু শীত শীত লাগে, আবার ফ্যান চললেও দেখা যায় যে একটু কেমন যেন লাগে। এটা আবার দুদিন হলো ফিল করতেছি, শরীরের না মানে ইয়া চলে গেছে, ব্যালেন্স নাই কোনো, এক এক সময় এক এক রকম লাগে। চা পাতা কি একটু লাগবে নাকি কেমন যেন একটু কম কম লাগতেছে, লাগতেও পারে, একটু দিয়ে দিই। চাতে চা পাতা কম হলে চা ভালো লাগে না। আর আজকে যে কি পরিমাণ বৃষ্টি নিয়ে আমি উদ্বিগ্ন ছিলাম সেটা বলে বোঝাতে পারবো না। সকাল থেকে তো ওভাবে কাপড় চোপড়গুলো মাহিনের রুমেই দিয়ে রাখলাম, আর ওর বাবার জিন্সের প্যান্ট ধুয়ে দিছিলাম। মাহিন, তুমি কিন্তু এখন একটু ইচ্ছা করলে কাপড় চোপড়গুলো নামায় গুছাইতে পারো। এই যে কি অবস্থা, অনেক না শরীর খারাপ না, মিথ্যা কথা বলতেছে আম্মু আমার শরীর খারাপ। তোমার আব্বুর জিন্সের প্যান্টগুলো তুলে ফেলছো? কে তুললো? ও তুমি তুলছো, thank you বাবা। শুকাইছে? ভালো করে তো শুকায় না, এত তাড়াতাড়ি ভাবে তুলছো কেন? ভাল লাগে না, তোমরা কিছু খেয়াল করো না মাহিন। কাপড় চোপড় মনে হয় মাহিনের রুমটাতে একদম বাজে লাগে দেখতে। এই জিন্সের প্যান্ট দুটো নিয়ে খুব টেনশনে ছিলাম যে শুকায় কি শুকায় না আল্লাহ জানে। এই কাপড় চোপড় এত অলি হয় আমার বাসায়, এই যে একটু বাতাস আসছে এই বেলাটা, মানে তার কি বলবো, কাপড় চোপড় ধুয়ে যেমন সারা যায় না, আর বৃষ্টির কথা কি বলবো, বৃষ্টি তো একের পর এক নামতেই আছে নামতেই আছে, এরকম নাকি আরো কয়েকদিন থাকবে শুনতেছি। আজকাল বাবার দুইটা ভারী জিন্সের প্যান্ট ধুয়ে দিছি, আমার কাছে মনে হচ্ছে ভালো করে শুকায় নাই, আর একটু শুকাবে মনে হচ্ছে। যাই হোক দিয়ে দিই। কাপড় চোপড় আবার ভালো করে না শুকালে না ভালো লাগে না, মনের মধ্যে কেমন যেন একটা ইয়া লাগে, স্যাঁতস্যাঁতে ভাব লাগে, আমার কাছে লাগে অন্তত। এর জন্য আমি মানে রুমের মধ্যেই আবার সেই ইয়া টানায় নিছি, কি যেন বলে ওটাকে, পর্দা টানানোর পাইপগুলো থাকে যে, ওটা লাগায় নিছি। এই যে সেখানে বাতাস আসছে, কেমন যেন আমার মুখটা ঘেমে গেছে গরমে। আর এই যে গাছগুলো বৃষ্টিতে মাশাআল্লাহ ভালো, গাছের জন্য ভালো বৃষ্টি এটা নিঃসন্দেহে, কিন্তু আমার জন্য তো আবার একদম ইয়া হয়ে যায়। তো যাই হোক চাটা সেকি, তারপর মাহিনকে একটু লাইট দেওয়াই থাক, সন্ধ্যা হয়ে গেছে প্রায়।
প্রতিদিন বিকালে, মানে আগে মাঝে মধ্যেই ড্রয়িং রুমটাতে এসে একটু সময় কাটাতাম, বসতাম, ভাল লাগতো খুব। আসলে সময়ের সাথে সাথে না মানুষের অভ্যাস পরিবর্তন হয়ে যায়, তাই না? এখন মনে হয় যে একদমই কোনো গেস্ট না আসলে আর বসাই হয় না, বসাই হয় না। এই মনে হয় নিজের রুম ছাড়া বের হতে ভালো লাগে না, নিজের রুমে ভালো লাগে। আর আমার না এটার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই কারণে এটা কোনোভাবে আর ইয়া করতে পারতেছি না, একটা স্ট্যান্ড আনতে হবে আপার দোকান থেকে। তো যাই হোক, ভালো লাগা। আর এই যে ছবিটা দেখলে আমার মিশন মাহিন, আমার দেখা যায় ছবিটার বয়স কিন্তু খুব বেশি না, পাঁচ বছর হবে। পাঁচ বছরের ব্যবধানে সবাই কত পরিবর্তন হয়ে গেছে, তাই না? ছেলেরা মনে হয় যে অন্যরকম চেহারা হয়ে গেছে, আমার তো পরিবর্তন আসছেই, মিশনের আব্বুরের পরিবর্তন হয়ে গেছে। মানুষ পরিবর্তনশীল, পরিবর্তন তো হবেই। আর এই যে লাইট এরিয়াটা, এটা না কেমন যেন ময়লা হলে না মোছা খুব ঝামেলা, মানে মোছাটা এত ঝামেলা তা বলার মতো না। এটা কিন্তু শুধু যে সাদা হয় তা না, অন্য কালারও কিন্তু হয়, কিন্তু একটু মুছতে হবে, মুছলে ক্লিন হয়ে যায় আরও, কিন্তু মোছাটা ঝামেলা, ওর বাবাকে দিয়ে ক্লিন করাতে হবে। তো যাই হোক, এই যে বিকাল হয়ে গেছে, বিকালকে এখন তো প্রায় সন্ধ্যায় হয়ে যাবে, ছয়টার মতো বাজে, আর এক ঘন্টা। এই বিকাল দুপুরের পর থেকে মনে হয় বৃষ্টি নামে নাই, রাস্তাঘাট মাশাআল্লাহ একদম শুকায় গেছে। আমার মনে হয় যে আর যদি পাঁচ সাতটা দিন না নামতো ভালো হতো, মানুষ একটু ইচ্ছা মতো কাপড় চোপড় ধুয়ে একদম ইয়া করতে পারতো, কিন্তু তা তো হওয়ার হবার না, তাই না? আর বৃষ্টি আসলে রহমতের বৃষ্টি বলাও ঠিক না। আবার আকাশে মেঘও আছে, কালো কালো মেঘ দেখা যাচ্ছে। গতকাল রাতেও নাকি অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু আমি তো বুঝতে পারি নাই। তো যাই হোক, বৃষ্টি বিলাসী হয়ে লাভ নাই। আমার না আগে এই ঘন্টাগুলো খুব ভাল লাগতো, মনে হতো কি ঘরের প্রত্যেকটা ঘরের কোনায় কোনায় মানে নিয়ে এসে লাগাই, কিন্তু এখন না, মানে বয়স বাড়ার সাথে সাথে ভালো লাগে না তা বলবো না, তবে ভালো লাগাটা মনে হয় একটু চেঞ্জ হয়েছে। এই আগের মতো আর সব কিছু দেখলেই যে লাভ দিয়ে ভালো লাগে সেটা কিন্তু না। আর এই যে কর্নার শোকেসে সব জিনিস বের করে আবার মুছতে হবে, এবাড়িতে তো মুছি নাই, একদমই মনে হচ্ছে যে ভিতরে কেমন যেন ইয়া হয়ে গেছে, ঘোলাটে ঘোলাটে হয়ে গেছে। কি করা যাবে আর, আর মানে এত ক্লিন থাকা যায় না চেষ্টা করলেও। হোক, নিজের ড্রয়িং রুমে নিজে বসি না, সে দুঃখ নিজে নিজে করেই আবার একটু বসলাম। এই আগে এখানে বসে গেস্ট আসলে কত কথা বলতাম, কত গল্প করতাম ছেলেদের সাথে। এখন গেস্ট আসলেও দেখা যায় যে ভাবিরা আসলে, আপারা আসলে নিজের ঘরেই খুব বেশি বসা হয়। আগে আমি প্রথম প্রথম যখন এই ফ্ল্যাটে উঠি, আমার এই বসার জায়গাটা আমার কাছে খুব পছন্দ ছিল। তখন কিন্তু এই ওয়াশিং মেশিনটা ছিল না। ওয়াশিং মেশিনটা আমার এখানে দেওয়া যে কি পরিমাণ মানে ভুল হয়েছে তা না, দেওয়া ঠিক আছে, কিন্তু দেখতে যে এত অড লাগে তা বলার মতো না। মানে কিছু কিছু জিনিস আছে না যে নিজের কাছে বিরক্ত লাগলেও কিছু করার থাকে না, মানে এই জিনিসটা হলো আমার কাছে সেরকম একটা ব্যাপার। তো যাই হোক, আগে অনেক বসা হতো, ওর বাবার সাথে বসে চা খেতাম, ছেলেদের সাথে বসতাম, কিন্তু ইদানিং দেখা যায় যে খুব কম বসা হয়।
সময়ই পাই না, কখন বসবো। জাস্ট এই আসরের পর থেকে মাগরিব পর্যন্ত মনে হয়, সরি জহরের পর থেকে আসর পর্যন্ত একটু ফ্রি থাকি, এই সময়টা তো রেস্টই নেই। আর আসরের পর থেকে এই তো এ ঘর সে ঘর টুকিটাকি কাজ থেকেই যায়, তাই না? মানুষ বয়স বাড়ার সাথে সাথে কাজের রকম চেঞ্জ হয়, ধরন চেঞ্জ হয়, তারপর ভালো লাগাগুলো চেঞ্জ হয়। এই ছেলেরা বড় হওয়ার সাথে সাথে সব কিছু মনে হয় এক একরকম হয়ে যাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় এ পর্যন্তই রাখি। ছয়টা বাজে, আজকে আর তেমন কোনো কাজ নাই। এক কড়াই সবজি রান্না করে দিয়ে গেছে, গরুর গোস্ত রান্না করা আছে, চিকেন রান্না করা আছে। খালা আসবে, খালা যদি আসে রুটি বানাবো, আর খালাকে বলবো যে রুটি বানাবে, সবাইকে রাতে রুটি দিব। আর যদি তা না হয় তাহলে একটু ভাত রান্না করে ফেলতে হবে, এটুকু চিন্তা ভাবনা আছে। তো যাই হোক, ভিডিওটা আজকে না হয় পর্যন্তই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে গঠনমূলক সমালোচনা করবেন। তবে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।